এই মুসলিমরাও ভালো নেই, এই মুসলিমরাও ভালো নেই।
মুসলিমরা এ সমাজে ভালো নেই। suvenduadhikari স্পষ্ট করে এভাবেই বলছেন যে মুসলিমরা এই সমাজে ভালো নেই। কন্যা সুরক্ষা যাত্রা থেকে তিনি আরও বলছেন যে মুসলিমদেরকে তেজপাতার মতো চোষা হচ্ছে আর ফেলে দেওয়া হচ্ছে। কার উদ্দেশ্যে তিনি বললেন, কেন বললেন, সে কথাও শোনা যাক।
আমাদেরকে তেজপাতার মতো চুষছে আর ফেলে দিচ্ছে, আমাদেরকে তেজপাতার মতো চুষছে আর ফেলে দিচ্ছে।
তিনি বলছেন যে ভারতীয় মুসলিমদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া বিবাদ নেই, কিন্তু রোহিঙ্গা অনুপ্রবেশকারী তাদেরকে আমরা ভারতে বসবাস করতে দেব না, সেজন্যই আমাদের লড়াই, সেই লড়াই আরও তীব্রতর হবে বলে জানাচ্ছেন suvenduadhikari। এবং তার পাশাপাশি তিনি কি জানাচ্ছেন, তিনি আরও বলছেন যে মুসলিমদেরকে তেজপাতার মতো চোষা হচ্ছে, চুষে ফেলে দেওয়া হচ্ছে। তহা সিদ্দিকী বর্তমানে এই কথা বলছেন, যে কথা আমি বেশ কিছুদিন আগে, বছরখানেক আগে বলেছিলাম, এমনভাবেই জানাচ্ছেন suvenduadhikari। আর কি কি জানাচ্ছেন শোনা যাক।
কোনোদিন বলিনি মুসলিমদের ভোট চাই না, আমি বলেছি পাই না। সত্য না মিথ্যা আপনারা বলবেন। মুসলিম দিতে বিজেপিকে প্রচার করতে দেন না, এজেন্ট দিতে দেন না, পতাকা লাগাতে দেন না, ডোর ক্যাম্পেনিং করতে দেন না, সভা করতে দেন না। তা আপনারাই করেছেন সৃষ্টি। আমি যে কথা বলতাম, বাংলার মুসলমানরা হলো মমতার কাছে তেজপাতা। আমি এক বছর আগে বলেছি, আজকে তোহা সিদ্দিকী সাহেব বলছে মমতা ব্যানার্জি আমাদেরকে তেজপাতার মতো চুষছে আর ফেলে দিচ্ছে। 3 দিন আগে বলছে, এটা এক বছর আগে suvenduadhikari বলেছে। কেন বাধা দিবেন আপনি মুসলিম এলাকায়? আমাকে প্রচার করতে দেবেন না? মোদিজির রেশন সবাই পায়, মোদিজির কোভিড ভ্যাকসিন সবাই নিয়েছেন, মোদিজির 175টা ডেভেলপমেন্টের কাজ ভারতীয়রা পাচ্ছেন। তারপরেও আমাদের বলবেন হিন্দুদের দল।
মোদিজির সুযোগ সুবিধা 140 কোটি দেশবাসী নিচ্ছে, আর আমাদেরকে শুধু বলা হচ্ছে আমরা হিন্দুদের দল। প্রশ্ন ছুড়লেন suvenduadhikari। আর কি কি বলছেন শোনা যাক।
এখানকার কেউ ভালো নেই, হিন্দুরা তো ভালো নেই, সঙ্গে যারা প্রতিবাদ করতে পারেন না সেই মুসলিমরাও ভালো নেই। সেই মুসলিমদের বাড়ির ছোট্ট শিশু কন্যা সুরক্ষিত নয়। কালিয়াগঞ্জে, কালীগঞ্জে তামান্নার মতো ফুটফুটে বাচ্চা মেয়েকে এই সমস্ত তৃণমূল যাদের করেছে, যারা বাঁকড়া 1, বাঁকড়া 2, সলব ডোম জুড়ে ভোট দিতে দেয় না কোনো মানুষকে, বুথ দখল করে 64,000 লিড নেয়, ওনার আলালের দুলাল অনুব্রত মণ্ডল, নাম তার কেষ্ট, ওজন তার 150 কেজি, মাথায় তার অক্সিজেন কম যায়। তিনি যখন ফোন করে বোলপুর থানার আইসিকে বলেছিলেন, তোমার স্ত্রী আর মাকে একবার নয় পাঁচবার, তারপরে অনুব্রতকে তুমি গ্রেপ্তার করনি। আটজন কার্বাইন আর AK-47 দেওয়া সিকিউরিটি লাগিয়ে রেখেছ। তাকে জামাই আদর করে এসডিপিও চেম্বারে ডেকে চা কফি খাইয়ে আবার জামাই আদর করে বাড়িতে পাঠিয়ে দিয়েছ। অনুব্রতকে যদি চুলের মুঠি ধরে মারতে মারতে জেলে ঢোকাতে যোগী আদিত্যনাথের মতো, তাহলে কসবা ল কলেজে তোমার মনোজিৎ মিশ্ররা, জুবের আহমেদরা এই ঘটনা ঘটাতে পারত না।
ভারত মাতা কি!
আরে শুনে রাখুন মুসলিমরা, ভারতীয় মুসলিমদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নেই, কিন্তু এই বাংলায় মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে ঢোকা একটাও রোহিঙ্গা মুসলমান ভোটার তালিকায় থাকবে না, আর আমরা রাখতে দেব না।